বিইয়াংকি অভেদ ব্যবহার করে প্রমাণ করো যে R A I is equal to G A J R I J হলে R A I A is equal to half of R comma I. এটা আমরা খুব সহজে প্রমাণ করবো ইনশাল্লাহ।
বিইয়াংকি অভেদ যখন আমরা প্রমাণ করব বা বিইয়াংকি অভেদ যখন ব্যবহার করব তখন আমরা এটাকে কিভাবে মনে রাখবো খুব সহজে। যখন আই এর এল এর সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েশন করব তখন আমরা লিখব I J K L. যখন জে এর সাপেক্ষে অন্তরীকরণ করব তখন আমরা লিখব I K L J. যখন আমরা কে এর সাপেক্ষে অন্তরীকরণ করব তখন আমরা লিখব I L J K. তাহলে বিইয়াংকি অভেদ হচ্ছে আমাদের ট্রিপল আর, এখানে একটা আর, এখানে একটা হতে পারি, প্রত্যেকটার উপর আমরা এ দিব is equal to zero. প্রথম ক্ষেত্রে I J K I J K comma L, দ্বিতীয়টাতে আমরা দিব I K L comma J, তৃতীয়টাতে আমরা দিব I L J I L J is equal to zero. এটা এটা ব্যবহার করে আমরা প্রমাণ করার আগে আমরা কয়েকটা জিনিস স্বীকার করে নিই। এক নম্বর ওয়ান আমরা স্বীকার স্বীকার করে নিচ্ছি R A I J A is equal to আমরা আর I J আমরা লিখতে পারি। নাম্বার টু আমরা স্বীকার করে নিচ্ছি R I J is equal to minus R suffix J I, এটা আমরা স্বীকার করে নিলাম। নাম্বার থ্রি আমরা আরেকটা স্বীকার করে নিচ্ছি G I J R I K হলে is equal to আমরা লিখতে পারি জে কে, আমরা এভাবে লিখতে পারি। অতএব আমরা এগুলো ব্যবহার করে আমরা সমাধান করব। L is equal to A বসালে আমরা পাই I J K A plus R A I K A comma J plus R A I A J is equal to zero. R A I J K comma A plus R A I K A J plus minus minus আগে দিব না, আই আমরা স্থান স্থান বিনিময় করবো, এর জায়গায় জেতে, জের জায়গায় এতে নিব, তাহলে I J A উপরে এ আছে is equal to zero. যেহেতু স্থান বিনিময় করলাম আমরা এখানে একটা কি দিলাম, নেগেটিভ সিম্বল আমরা দিলাম। অতএব আমরা লিখতে পারি plus minus is equal to minus হবে। এখন আমরা কোন সূত্র অ্যাপ্লাই করব, এই সূত্র অ্যাপ্লাই করব R A I J K A plus A A চলে যাবে, আমার থাকবে I K comma J minus, এখানে একটা জিনিস দেওয়া হয় নাই, এটা হচ্ছে কে, কে দেওয়া হয় নাই, I J K is equal to zero. এখন আমরা উভয় পাশে জি I I J দ্বারা আমরা গুণ করব, A I J K comma A plus G I J R I K comma J minus G I J R I J K is equal to zero. তাহলে জিরোর সাথে জি I J আমরা যদি গুণ করি আমরা জিরো পাবো। এখন আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, এই সূত্র অ্যাপ্লাই করব, G I J G I J G I J চলে যাবে, আমাদের থাকবে A K comma A plus এখান থেকে আই এখান থেকে আই চলে চলে গেল, আমাদের থাকবে আর জে কে কমা জে। কোন সূত্র? এই সূত্র আমরা অ্যাপ্লাই করলাম, I I চলে গেল, তাহলে জে কে বসাই দিলাম, মাইনাস এখান থেকে I J I J চলে যাবে, আমরা লিখতে পারি comma K is equal to zero. এখানে আমরা ধরে নিই, ধরে নিব J is equal to A, K is equal to I, ধরি বা বিবেচনা করি, যাই বলি, J is equal to A লিখবো, কে এর জায়গায় আমরা এল আই লিখবো, plus A I A minus, মাইনাসটা ওই পাশে চলে পক্ষান্তর করব, আমরা পাই K is equal to I. এখানে কয়টা? দুইটা, two A I comma A is equal to R comma I. এই দুইটা যদি এই পাশে নিয়ে আসি হয়ে গেল। এটা হচ্ছে আমাদের নির্ণেয় প্রমাণ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।